সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের ফাঁদ থেকে বের হয়ে গেছে বিএনপি এবং জামাত ইসলামী। যেহেতু বিএনপি এবং জামাত ইসলামী এখন আর ওয়াকারুজ্জামানের পাশে নাই, ওয়াকারের আর কিছু করার নেই। ওয়াকারের দিন শেষ, ওয়াকারের পৃথিবী ছোট হয়ে আসছে। বিভিন্ন মামলা আইসিটির পাইপলাইনে রয়েছে, তার মধ্যে ওয়াকারকে টার্গেট করেও তদন্ত হচ্ছে। সে মামলায় ওয়াকার ফেঁসে যেতে পারেন। আর যদি তদন্তে, সুষ্ঠু তদন্তে ওয়াকারের দোষ দায় বেরিয়ে আসে, তাহলে ওয়াকার নিজেকে কোনোভাবেই রক্ষা করতে পারবেন না। এতদিন বিএনপি এবং জামাত তাকে রক্ষা করেছে, স্বাভাবিক হিসাব। হাসিনা পালিয়েছে, ফেসিবাদের সব দোসর পালিয়েছে, কিন্তু হাসিনার নিয়োগকৃত সেনাবাহিনী তিনি পালাবেন না, এটা স্বাভাবিক, কারণ তিনি জুলাইয়ের পক্ষে ছিলেন, তিনি বিপ্লবের পক্ষে ছিলেন, পক্ষে অবস্থান নিয়েছিলেন শেষের দিকে, কিন্তু তিনি বহাল তবিয়তে আছেন। এখন হাসিনার নিয়োগকৃত সেনাপ্রধান বহাল তবিয়তে থাকবেন, এটা একটু অস্বাভাবিকই বটে, কারণ প্রধান বিচারপতি থেকে শুরু করে কোনো কিছুই তো নাই, তো সেখানে সেনাপ্রধান কিভাবে থাকে? অন্যান্য বাহিনীর প্রধানও নেই, সেনাপ্রধান কিভাবে থাকে? তো দর্শক, এটার উপর ভিত্তি করে অনেকেই বলার চেষ্টা করছেন, বিশেষ করে গুমখোরে জড়িত সেনা অফিসারদের গ্রেপ্তারের পর অথবা তাদেরকে সেনা হেফাজতে নেয়ার পর দলগুলো, বিশেষ করে রাজনৈতিক দল জামাত ইসলামী এবং বিএনপি, তারা আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়েছে। এই বিবৃতির পর অনেকে বলার চেষ্টা করছেন যে না, বিশেষ করে জামাত তো সেনাবাহিনীর ক্ষেত্রে অনেক লুতুপুতু ছিল, তো জামাত ইসলামী বিবৃতি দিয়েছে যে না, বিচার হওয়া উচিত, বিএনপি বিবৃতি দিয়েছে বিচার হওয়া উচিত। তো এর মানে ওয়াকারের পক্ষে এখন আর বিএনপি জামাত নেই, অতএব রাস্তা ক্লিয়ার, বিচার হবে। তো এখানে এটা অনেকে অ্যানালজি করছেন এবং এটা বলে অনেকে ওয়াকারকে ভয় দেখাচ্ছেন। আসলে কি তাই? বিএনপি জামাতের প্রকৃত অবস্থানটা কি? ওয়াকারকে কি আর কেউ রক্ষা করতে পারবে না, বা বিএনপি জামাতকে রক্ষা করতে যাবে না? দর্শক, এটা হচ্ছে আলোচনার মূল বিষয়। প্রথমে যেটা বলতে চাই যে ওয়াকারুজ্জামান হোক আর যে হোক, যদি অপরাধী হয়ে থাকে তার বিচার হতে হবে। আর অপরাধী হয়ে না থাকলে সে ওয়াকার কেন? সে আওয়ামী লীগের মন্ত্রী সাবের হোসেন চৌধুরী বাসায় থাকতে পারে, কোনো সমস্যা নেই। অতএব আমরা অপরাধীর বিচার চাই। আর এই বিচার নিশ্চিত করার ক্ষেত্রে হ্যাঁ, it's true, BNP এবং জামাত অনেককে বাঁচিয়েছে, অনেক, কোনো সন্দেহ নেই। বিএনপি জামাতের সাথে লিয়াজু যারা করতে পেরেছে তারা টিকে গেছে, it's true, এটা আমি স্বীকার করি।
এবং এটাও সত্য যে জনগণ যার বিচার চায় সে যদি অপরাধী হয়, তাহলে BNP জামাত, BNP র খালেদা জিয়াও তাকে বাঁচাতে পারবে না, জিয়াউর রহমান কবর থেকে উঠেও বাঁচাতে পারবে না, আর জামাতের গোলাম আজম আসলেও তিনিও বাঁচাতে পারবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচেয়ে বড় নেতা ছিলেন অধ্যাপক গোলাম আজম, তার সমপর্যায়ের কোনো নেতা বাংলাদেশে এখনো আসেনি, তিনিও বাঁচাতে পারবেন না। এর মূল কারণ হচ্ছে জনমত, জনগণ বিচার চায়। এখন ওয়াকারুজ্জামানের ক্ষেত্রে পারসেপশন এটা যে হাসিনার অ্যাপয়েন্টেড সেনাপ্রধান, তো তিনি যদি অপরাধী হয়ে থাকেন, আমি বলছি না তদন্তের আগে তাকে অপরাধী বলবো না, তবে আমাদের জাস্ট পারসেপশন এটা, তিনি হাসিনা অ্যাপয়েন্টেড এবং তিনি প্রধান থাকা অবস্থায় জুলাই বিপ্লবীদের উপর কারফিউর সময় গুলি চালানো হয়েছে এবং তাতে এক প্রকার গণহত্যা চালানো হয়েছে, আমরা জানি। এখন এটা তদন্ত হোক, যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা হবে। সোফার গুম খুনের তদন্ত হয়েছে, কিন্তু জুলাই বিপ্লবের সাথে আরো দুইটা মামলার পাইপলাইনে আছে। অতএব অপরাধী না হলে ওয়াকার স্যালুট, তিনি যতটুকু অবদান রেখেছেন তিনি প্রাপ্য পাবেন, মর্যাদা পাবেন, সম্মান পাবেন। এখন জনমত যেহেতু বিচারের পক্ষে, ইউনূস সরকারের তাজুল ইসলামদের বড় শক্তি জনমত। যেমন দেখেন, আমি নিশ্চিতভাবে বলি, এই যে 15 জন শীর্ষ সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে, তারা এখন সেনা হেফাজতে, তারা কোথায় থাকবেন কি থাকবেন না, তাদের জন্য যে ক্যান্টনমেন্টে সাবজেল বানানো হয়েছে ওইখানে কি থাকবেন, এটা কোর্ট ঠিক করবে। এটা 22 তারিখের পর আপনারা দেখবেন। কিন্তু এতদূর এসেছে, এতদূর এই ঘটনা আসতো না। ইউনূসের উপর সেনা প্রধান বা সেনা বাহিনীর একাংশের যে ক্ষোভ, আর কু কিন্তু সবাই করে না, কয়েকজন অফিসার করে, কু করতে বেশি লাগে না, 30-40 জন অফিসার হলে একটা কু ঘটিয়ে দিতে পারে। তার মধ্যে এই 15 জন তো একদম কু করার যোগ্য অফিসার। স্বাভাবিক তারা বাঁচার জন্যে এতদিন কু করে ইউনূসকে হটিয়ে হয় 111 কায়েম করতো, নইলে সরাসরি সামরিক শাসন জারি করত। কিন্তু কেন পারেনি, কেনই সাহস করেনি? জনগণের ভয়। কারণ আমি যে কথাটা বলি, সাহস থাকলে তোমরা মিলিটারি কু করো না। ক্যান্টনমেন্ট এবং তোমাদের ট্যাঙ্কের যে নাট বল্টু, এটা জনগণ ধোলাই খাল নিয়ে বিক্রি করবে। এর মানে জনগণের কারণেই ইউনূস টিকে আছে, জনগণের সমর্থনেই বিচার এতদূরে এসেছে, তারা গ্রেপ্তার হয়েছে এবং তাজুল ইসলামরা বড় বড় কথা বলতে পারছে only because of people's support. রাজনৈতিক দলগুলোর থেকে আলাদা কোনো কোঅপারেশন পাওয়া যায়নি।
এখন জামাত এবং BNP যে অবস্থান নিয়েছে এই বিচারের বিষয়ে, হ্যাঁ এটা মন্দের ভালো, কিন্তু তাদের এই অবস্থান প্রমাণ করে না যে না ওয়াকার বা তাদের ফাঁদ থেকে পুরোপুরি বের হয়েছে। আমি মনে করি BNP জামাতের, এমনকি জামাতেরও এক্ষেত্রে যে দুর্বলতা, তারা যদি দেখে যে না ওয়াকারকে স্যার স্যার আব্বা আব্বা বললে আমাদের ক্ষমতা আসার রাস্তাটা সহজ হয়ে যাবে, কিসের বিচার টিচার, ওয়াকারকে আব্বা বলবে জামাতও BNP ও। এই দুই দলের রাজনীতি এখনো ওই ফাঁদে আছে। আর বিবৃতির যে বিষয়টা দেখেন, ওটা বাধ্য হয়ে তারা দিয়েছে জনগণের চাপে পড়ে। আর বিবৃতির যে ভাষা, তাও বিচার চাওয়া, তাদের সমালোচনা করা, জাস্ট অপরাধীদের সমালোচনা করা আর কি, বেশিরভাগই ছিল সেনাবাহিনীকে পাম দেয়া, তাদেরকে গ্লোরিফাই করা। এখন কোন একটা সংস্থাকে এইভাবে গ্লোরিফাই করা, ওটা তাদের কাজ, ওটা আইএসপি এর করবে। জামাতের আমিরের বিবৃতি, জামাতের সেক্রেটারি জেনারেল বিবৃতি, রুহুল কবির রিজভীর বিবৃতি দেখলে বোঝা যায় না যে এটা কি আসলে BNP জামাতের বিবৃতি না আইএসপি এর বিবৃতি। সেনাবাহিনীকে একদম আলাদাভাবে ধুয়ে মুছে সাফ করে যেভাবে মহান বানাচ্ছে, এটা রাজনৈতিক দলের কাজ না। বোঝা গেল আসলে বিচার চাইলেও আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনী মুখ খোলার পর BNP জামাত বিবৃতি দিয়েছে, তার আগে একটা শব্দ উচ্চারণ করতে পারেনি। আর শব্দ চয়নগুলো দেখলে স্পষ্টত বুঝবেন যে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহদের যে বিচার চাওয়া আর জামাত BNP র বিচার চাওয়া এক না। মানে এখনো জামাত BNP ফাঁদের মধ্যে আছে, কিন্তু ওই যে বিচার হবে, ওয়াকার আর রক্ষা পাবে না যদি অপরাধী হয়ে থাকে, এটা জনগণের চাপের কারণে। সেনাবাহিনী প্রশ্নে এই বড় বড় রাজনৈতিক দল, ক্ষমতা প্রত্যাশী রাজনৈতিক দলগুলোর ক্ষমতায় আসলে যেন নির্বিঘ্নে থাকতে পারে, কুটু না করে, এই ভয়ে তাদেরকে আব্বা আব্বা করছে। It's true, এটা জনগণকে বুঝতে হবে। জামাতের বিবৃতি যদি আমি একটু আপনাদের শোনাই, BNP র বিবৃতিটাও একটু পড়ে শোনাই সংক্ষেপে। জামাতেরটা, বাংলাদেশ সেনাবাহিনী কিছু কর্মকর্তাকে মানবতা বিরোধী অপরাধ ও গুম খুনের অভিযোগে সেনা হেফাজতে নেওয়া সেনাবাহিনী ওই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল এমপি অধ্যাপক, সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারও এক বিবৃতি দিয়েছেন। আরে ভাই, জামাত তাদের অনুভূতি ব্যক্ত করছে, তাদের অবস্থান জানাচ্ছে, আর আগেই বলছে যে না সেনাবাহিনী তো বলছে, এখন আমরা বলতে পারি। বুঝতে পারছেন দুর্বলতাটা কোন জায়গায়? সেনাবাহিনী স্বাগত জানিয়েছে নাকি এটা কি আপনাকে বলতে বলেছে? ভয়টা কোথায়, কি ভয় পায় দেখছেন? বিবৃতি তিনি বলেন, গুম খুনের সঙ্গে জড়িত বাংলাদেশ সেনাবাহিনী কতিপয় কর্মকর্তার বিচারের আওতায় আনার প্রক্রিয়া শুরু হয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনী নিয়ে, মানে সেনাবাহিনীর আগে দেশপ্রেমিক স্যার এটাও লাগিয়ে দিয়েছে। বাংলাদেশ জনগণ গর্বিত থাকতে চান।
মানে এখানে কিসের বিচার চাওয়া? বিচার চাওয়া না, এখানে মূল হচ্ছে তাদেরকে প্রশংসা করা, আব্বা আব্বা বলা। কিন্তু নাহিদ ইসলামের বক্তব্য দেখেন, এরকম কোনো লুতুপুতু মার্কা কথা নেই। অতএব জামাতের সমস্যা রয়ে গেছে। তারপরে ধন্যবাদ জানাই যে দেরিতে হলেও কিছুটা বলেছে, একদম চুপ তো থাকে নাই, তাও সেনাবাহিনী বলার পরে ওইটা বলেছে। বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিবৃতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে দেশের গণতন্ত্র, মানবাধিকার, সেনাবাহিনীর পেশাদারিত্ব রক্ষায় সংশ্লিষ্ট অপরাধের সুষ্ঠু নির্মোহ বিচার অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই বিচার শুধু অতীতের ঘটনাগুলোর শাস্তির নিশ্চয়তা দেয় না, বরং ভবিষ্যতে যেন কেউ এমন অন্যায়ের পুনরাবৃত্তি না ঘটায় সে নিশ্চয়তা দেয়। আইন মানবাধিকারের প্রতি পূর্ণাঙ্গ শ্রদ্ধা হতেই পারে একটা শান্তিপূর্ণ জবাবদিহিমূলক রাষ্ট্রের ভিত্তি। একটি দেশের চলা উচিত ল অফ ল্যান্ড অনুযায়ী, কিন্তু কিছু চিহ্নিত ব্যক্তির দায় যেমন কোনো প্রতিষ্ঠানের উপর চাপানো উচিত নয়, তেমনি তাদের অপকর্মের কারণে এই প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করা উচিত নয়। মানে বিএনপি এখন বিবৃতি ওভারঅল সোফার বিএনপির মাঠ পর্যায়ের রাজনীতি টেম্পোস্টান, কিন্তু সেন্ট্রাল বিএনপির রাজনীতি এখনো জামাতের চাইতে কয়েক হাজার গুণ স্মার্ট এবং যোগ্য। এই জন্য বিএনপির ভাষার মধ্যে, বিবৃতির মধ্যে স্মার্টনেস আছে, যার ধারে কাছেও জামাত যেতে পারেনি। এই দেশপ্রেমিক সেনাবাহিনী, অমুক আগে সেনাবাহিনীর কথা বলা, এগুলো অবশ্য বিএনপি বলেনি। এদিক থেকে বিএনপি অনেক ম্যাচিউর। এখন যেমন জামাতের বিবৃতি লিখেছে হয়তো বা কোনো হুজুর, আর বিএনপির বিবৃতি লিখেছে সাবেক কোনো মেজর জেনারেল হয়তো, এই কারণে তাদের ভাষার মধ্যে স্মার্টনেস আছে। কিন্তু তারাও ওই মানে সেনাবাহিনীকে দায় মুক্তি দিয়ে এমনভাবে কথা বলেছে, সেনাবাহিনীর প্রশংসা করেছে যে সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা কিছু বলি না ভাই, আমাদেরকে কখনো ভুল বুঝে আমাদের বিরুদ্ধে কুটু কইরেন না ভবিষ্যতে। এই হচ্ছে দুই দলের অবস্থান। কিন্তু জনগণ বিচার চায় বলে বিচার হবে। বিএনপি জামাত ওইভাবে আন্তরিকভাবে জোরালো কিছুই বলতে পারেনি।